Good morning class. কি গো, কিসের এত গল্প হচ্ছে? মিনি, কি এত আলোচনা করছো বন্ধু বান্ধবদের সাথে? কি বলছো? ও, আজকে মিনিদের বাড়ির যে আম গাছটা আছে সেখানে আরও একটা নতুন আম এসেছে। নতুন আম কেন? কারণ সেখানে আগের থেকে দুটো আম ধরেছিল। আচ্ছা আচ্ছা, তাহলে চলো বিষয়টা একটু বুঝে নিই। মিনিদের যে আম গাছটা আছে সেই আম গাছে নাকি আগে দুটো আম ছিল, তাই তো? আচ্ছা, আগে দুটো আম ছিল, ঠিক আছে। এবার কি হয়েছে, আজকে নাকি মিনি দেখেছে সেখানে আরও একটা আম কি হয়েছে, আরও একটা আম যুক্ত হয়েছে, তাই তো? এই আমের সাথে আরও একটা আম যুক্ত হয়েছে। বেশ, যুক্ত করে দিই তাহলে, এই যুক্ত করে দিলাম। তাহলে এই আরও একটা, এটা হচ্ছে একটা নতুন আম, তাই তো? এই নতুন আমটা আরও দুটো আমের সাথে যুক্ত হয়েছে, তাই তো? বেশ, খুব ভালো। তাহলে মিনিদের কাছে মোট কটা আম হলো গো? এক, দুই, তিন, তিনটে আম হয়ে গেল নাকি? আচ্ছা, তাহলে আমরা দুটো আমের সাথে আরও একটা আমকে যুক্ত করে দিলাম। এই যে যুক্ত করে দিলাম, এই যুক্ত করে দেওয়াটাকে কি বলা হয় জানো? বলে যোগ। কি বলে? যোগ। ঠিক আছে, তাহলে আজকে আমরা এই যোগ বিষয়টা নিয়ে আরও বেশ কিছু মজার মজার গল্প করি, ঠিক আছে? আচ্ছা রিমি, তোমার কাছে কতগুলো পেন আছে গো? আমাকে দাও দাও। তিনটে কলম আছে। আচ্ছা, আমি রিমির কাছে তিনটে কলম নিলাম, ঠিক আছে? এক, দুই, তিন, এই তিনটে কলম নিলাম। আর রাকেশ, তোমার কাছে কতগুলো কলম আছে? দুটো। আচ্ছা, আমাকে দাও, thank you. আচ্ছা, তাহলে আমি রাকেশের কাছে থেকে আরও দুটো কলম নিলাম। এই যে এই কলমগুলোকে কি করব, আমি যোগ করব। যেমন আমগুলোকে যুক্ত করে দিলাম, দুটো আমের সাথে আরও একটা আমকে যুক্ত করলাম, ঠিক তেমনি এই কলমগুলোকেও আমি যোগ করব। এই যোগের একটা চিহ্ন আছে, ঠিক আছে? কেমন বলো তো? এই একটা দাগ, একটা ডাইনে বামে দাগ, আর ওপর নিচে একটা দাগ। এই চিহ্নটাকে আমরা বলি যোগ। তাহলে এই যে মোট আমি যে পেনগুলো পেলাম সেইগুলোকে আমি এইভাবে যোগ করে দেব। তাহলে মোট আমার কাছে কতগুলো কলম হলো দেখো, গুনে দেখি এবার। তাহলে আমরা এক, দুই, তিন, চার, পাঁচ। তাহলে আমাদের কাছে মোট কতগুলো কলম হলো? পাঁচটা কলম হলো, তাই তো? এক, দুই, তিন, চার, পাঁচ, এই পাঁচটা কলম হলো। দেখো তাহলে আমরা দেখে নিই পাঁচটা কলম হচ্ছে কিনা। দেখো, এই হচ্ছে আমাদের রিমির তিনটে কলম, এক, দুই, তিন, আর এই হচ্ছে রাকেশের দুটো কলম, তাহলে এক, দুই, তাহলে মোট কটা হচ্ছে? এক, দুই, তিন, চার, পাঁচ, তাই তো? ভেরি গুড, তোমরা খুব ভালো বলছো। তাহলে এইভাবে আমরা যোগ করতে পারি। চলো আরও একটু দেখে নিই। ওই দেখছো জানলা দিয়ে দেখো, ওই দূরে একটা গাছ রয়েছে, দেখতে পাচ্ছ? আচ্ছা আচ্ছা, আর একটু ভালোভাবে লক্ষ্য করে দেখো তো, ওই গাছে কিন্তু পাখি বসে আছে, দেখতে পাচ্ছ সবাই? ওই জানলা দিয়ে দেখো দেখো, হ্যাঁ, কতগুলো পাখি বসে আছে বলো তো? তিনটে পাখি বসে আছে। ভেরি গুড। তাহলে ওই যে গাছটা আছে সেই গাছটায় তিনটে পাখি বসে আছে। আচ্ছা, আরও ভালোভাবে একটু লক্ষ্য করে দেখো, ওখানে ওর পাশেই কিন্তু আরও একটা গাছ আছে, দেখতে পাচ্ছ? হ্যাঁ, ঠিক বলেছো, ওই গাছেও পাখি বসে আছে, তাই না? আচ্ছা, ওই ওই গাছে তাহলে কতগুলো পাখি বসে আছে দেখো একটু গুনে ভালো করে।
দেখতে পাচ্ছ না? আচ্ছা, ভালো করে লক্ষ্য করে দেখো ওই গাছে কতগুলো পাখি আছে। দুটো পাখি আছে। বেশ, খুব ভালো। তাহলে ওই গাছে দুটো পাখি বসে আছে, তাই তো? তাহলে এই যে দুটো গাছে মোট পাখি কতগুলো আছে সেগুলোকে আমরা যোগ করব। কিভাবে যোগ করব? চলো চলো আমরা লিখে ফেলি কতগুলো। প্রথম গাছটাতে কতগুলো পাখি ছিল? তিনটে। আমরা তিন তো লিখতে পারি কীরকমভাবে? এই তিন, তাই তো? ঠিক বলেছ। আর তার পাশের গাছটাতে কত আছে? দুটো পাখি আছে। Very good. তাহলে এই লিখে দিলাম দুই। এবার এই মোট পাখি সংখ্যা কত সেটাকে আমরা কি করব? যোগ করব। যোগের চিহ্ন কেমন বললাম? এই সাইডে এই ওপর নিচে এই দুটো দাগ দিয়েই কি হয়? যোগ চিহ্ন হয়। ঠিক বলেছ। তাহলে এই দুটোকে আমরা এবার যোগ করব। তাহলে তিন, তিনটে পাখি আর দুটো পাখি মোট কটা পাখি হয়? গোনো গোনো। তিনের পর থেকে দুটো গুনতে হবে, তাই তো? তিন, চার, পাঁচ। Very good. তাহলে আমরা এখানে কত লিখব? পাঁচ লিখব। বুঝতে পেরেছো তোমরা? বাহ, খুব ভালো। আর এই যে আমরা পাশাপাশি লিখে যেমন যোগ করছি, ঠিক তেমনি ওপর নিচে লিখেও কিন্তু যোগ করা যায়। দেখছো না, এই যে যোগের চিহ্ন আছে, পাশাপাশি একটা চিহ্ন আর ওপর নিচে একটা চিহ্ন, ঠিক তেমনি এই যে আমরা পাশাপাশি লিখে যোগ করলাম, ঠিক তেমনি ওপর নিচে লিখেও আবার যোগ করা যায়, জানো তো? কিভাবে দেখো, এই যে ওপরে আমি লিখে দিলাম তিনটে পাখি আর নিচে লিখে দিলাম দুটো পাখি, এবং এই পাশে আমি একটা যোগ চিহ্ন দিয়ে দিলাম। এবার এদেরকে যোগ করব। তাহলে মোট আমাদের কতগুলো পাখি পেয়েছিলাম আমরা? তিন আর দুয়ে পাঁচটা পাখি। ঠিক বলেছ। তাহলে এই যে এইখানে আমরা লিখে দেব পাঁচ। এইভাবে পাশাপাশিও যোগ করা যায়, ওপর নিচেও যোগ করা যায়। আর এই যে আমরা যোগের চিহ্নটা দেখছি না, এইরকম শুধুমাত্র একটা দাগ দিয়েও কিছু একটা মজার জিনিস হয়, সেটাকে বলা হয় বিশেষভাবে যুক্ত হওয়া বা বিয়োগ। এই বিষয়টা নিয়ে আমরা পরের দিন একটা মজার গল্প করব, ঠিক আছে? তাহলে আজকে আমরা কি শিখলাম? আজকে আমরা শিখলাম যোগের ধারণা। কি শিখলাম? যোগের ধারণা। ঠিক আছে, তাহলে আজকের গল্প এখানেই শেষ। পরের দিন আমরা ওই যে একটা দাগ দিয়ে কিভাবে বিশেষভাবে যোগ বা বিয়োগ করা যায় এই জিনিসটা শিখব। ঠিক আছে, আজকের ক্লাস এই পর্যন্তই।